একজন সুন্দরী দুষ্ট মহিলা, সে ছিল এমন চালাক, সে তার স্বামী এবং প্রেমিক দুজনকেই বোকা বানিয়ে দেয়। সে তার প্রেমিককে দিয়ে প্রথমে তার স্বামীকে হত্যা করায়, তারপর তাকে মাটির নিচে পুঁতে দেয় এবং সে নিজে গিয়ে তার প্রেমিককে আবার পুলিশের কাছে ধরিয়ে দেয়। তারপর এমন একটা গল্প সাজায় যেটা বড় বড় সিআইডি অফিসারকেও হার মানাবে। গল্পটা শোনানোর আগে বলে রাখি, এটা আমার 100 দিনে 100টা গল্প বলার চ্যালেঞ্জের মধ্যে 10 নাম্বার গল্প। তাই চ্যানেলের বাকি গল্পের ভিডিওগুলোও দেখুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। 38 বছর বয়সী বিক্রম তার 35 বছর বয়সী স্ত্রী সোনিকে নিয়ে গুরুগ্রামের উদ্যোগ বিহারে থাকতেন। বিক্রম একটি পোশাক কোম্পানিতে অর্থাৎ গার্মেন্টসে কাজ করতেন। এই কাজের মাধ্যমে তিনি তার স্ত্রী এবং দুই সন্তানের ভরণ পোষণ করতেন। তিনি সকাল 8টায় বাড়ি থেকে বের হতেন এবং সন্ধ্যা 7টায় আবার বাড়িতে ফিরে আসতেন। একদিন বিক্রম বাড়িতে ছিলেন। ওই দিন তার বন্ধু রবীন্দ্র কিছু কাজে তার কাছে এসেছিল। বিক্রম সোনিকে চা আনতে বললেন। সোনি যখন চা নিয়ে এসেছিলেন তখন রবীন্দ্র এবং বিক্রম একসাথে বসে কথা বলছিলেন। সেই মুহূর্তে রবীন্দ্র এবং সোনির চোখাচোখি হলো। তারা একে অপরকে পছন্দ হয়ে যায়। বলতে গেলে এই দিনটি ছিল বিক্রমের মৃত্যু সংবাদ লেখার দিন। পরের দিন যখন বিক্রম অফিসে চলে গেল, রবীন্দ্র তার পিছু পিছু তার বাড়িতে এলো। সোনি এবং রবীন্দ্র বেশ কয়েক ঘন্টা ধরে কথা বললেন এবং একে অপরের মোবাইল নাম্বার বিনিময় করলেন। বিক্রম যাতে তাদের এই সম্পর্কের বিষয়ে কিছু না জানতে পারে তারা এইটা প্রতিজ্ঞা করেছিলেন। সময়ের সাথে সাথে তাদের বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। প্রতিদিন সোনি সকালে বাচ্চাদের স্কুলে পাঠাতো এবং তারপর তার স্বামীর অনুপস্থিতিতে সে রবীন্দ্রকে বাড়িতে ডেকে নিয়ে যেত এবং দুজনে সারাদিন সময় কাটাতো এবং খারাপ কাজ করত। কিন্তু এটা শুধু এখানেই সীমাবদ্ধ ছিল না। সোনির আরেকটি শখ ছিল, যখনই সে রবীন্দ্রের সাথে খারাপ কাজ করত বা মজা করত, সে প্রায়ই মোবাইলের মধ্যে ওইটার ভিডিও বানিয়ে রাখত। তাদের এই সম্পর্ক 2 বছর ধরে চলছিল। তাই এটা বলা যেতে পারে তার মোবাইলের গ্যালারি এইসব ভিডিও দিয়ে ভর্তি ছিল। কিছু প্রতিবেশী বিক্রমকে বলেছিল যে সে যখনই বাড়ি থেকে বের হয় তখনই তার বন্ধু তার বাড়িতে আসে, তারপর কয়েক ঘন্টা ভিতরে থাকার পর সে আবার চলে যায়। বিক্রম ইতিমধ্যে সোনির চরিত্র সম্পর্কে সন্দেহ করেছিল, কিন্তু সে কী বাই করতে পারে? স্ত্রী ও সন্তানদের হারানোর ভয়ে সে চুপ থাকাই ভালো মনে করলেন। হয়তোবা এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। 2025 সালের জুলাই মাসে মেয়েটি তার মায়ের ফোনের গ্যালারি খুলে ছবি এবং ভিডিও দেখতেছিল। তখনই মেয়েটির মা রবীন্দ্রের সাথে এতদিন যা কিছু করেছিল তা সবই দেখতে পেল। মা সন্দেহ করলেন যে তার মেয়ে সবকিছু দেখেছে। এখন সে চিন্তা করতে শুরু করে যে তার মেয়ে তার বাবাকে সবকিছু বলে দেবে। সে ফোন করে তার প্রেমিক রবীন্দ্রকে এই বিষয়টি জানায়। ভেবেছিল বিক্রম এখন তাদের ব্যাপারে সবকিছু জানতে পারবে। 26শে জুলাই সন্ধ্যায় যখন বিক্রম কাজ থেকে বাড়িতে ফিরে আসে তখন যে জিনিসটার ভয় পেয়েছিল সেটাই ঘটেছিল। মেয়েটি তার বাবাকে একান্তে সবকিছু বলে দেয়। রবীন্দ্র এত কিছু শোনার পরও তার মেয়ের দিকে দেখে চুপ করেছিলেন।
তারপর 27শে জুলাই এলো। বিক্রম অফিসের জন্য বাড়ি থেকে বের হলেন। তখন কিছু লোক বিক্রমকে রাস্তা থেকে অপহরণ করে নিয়ে যায়, তারপর তাকে হত্যা করে এবং একটি বড় গর্ত খনন করে এবং সেখানে মাটির নিচে তাকে পুঁতে দেয়। রবীন্দ্র সোনির নির্দেশে এই কাজটি করেছিলেন। রবীন্দ্রের কাকা এবং আরও দুইজন শ্রমিক গর্ত খননে তাকে সাহায্য করেছিল। 27শে জুলাই সন্ধ্যায় প্ল্যান অনুযায়ী সোনি থানায় গিয়ে পুলিশকে জানায় যে তার স্বামী বাড়িতে আসেনি। পুলিশ অফিসার তাকে আশ্বস্ত দেয় হয়তোবা তার স্বামী রাত্রে বাড়িতে ফিরে আসবে। সে পুলিশকে আরও জানায় যে তার স্বামীর মোবাইল ফোন আজ সারা দিন বন্ধ ছিল। বাচ্চারা তার বাবার জন্য কান্না করতে থাকে। তার পরের দিন 28শে জুলাই সোনি আবার থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। এইবার অভিযোগ করেন যে রবীন্দ্র নামে একজন ব্যক্তি তার সাথে দুর্ব্যবহার করছেন এবং তাকে ব্ল্যাকমেল করছেন। আসলে রবীন্দ্র হচ্ছে তার প্রেমিক। এই থানার সমস্ত পুলিশ এখন সোনির দুই সমস্যা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। পুলিশ ইতিমধ্যেই বুঝতে পেরেছিলেন যে তীক্ষ্ণ দেখতে এই মহিলা খুবই চালাক এবং এখানে কোনো না কোনো তার ষড়যন্ত্র লুকিয়ে আছে। পুলিশ রবীন্দ্রকে জিজ্ঞাসাবাদ শুরু করার সাথে সাথে সে প্রকাশ করে যে সে সোনির সাথে কোনো অন্যায় কাজ করেনি, বরং বলে যে সে তার বান্ধবী এবং গত 2 বছর ধরে তাদের মধ্যে সম্পর্ক চলছে। পুলিশ এই কথাটা শোনার পর পুরো মামলাটা পাল্টে যায়। রবীন্দ্র ভেবেছিল সোনি পুলিশকে সব কিছু বলে দিয়েছে। সে ভাবল কেননা সে নিজে পুলিশের কাছে তার দোষ স্বীকার করে নেবে এবং পুলিশের মারধর থেকে বেঁচে যাবে। এই ভয়ে রবীন্দ্র পুলিশকে বলে যে সে সোনির নির্দেশে বিক্রমকে হত্যা করেছে। এই কথা শুনে পুলিশ হতবাক হয়ে যায়, কারণ পুলিশ তাকে কেবলমাত্র সোনিকে বিরক্ত করার কারণে গ্রেফতার করেছিল। এই কথা শোনার পর পুলিশ তাড়াতাড়ি সোনিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর সে তার স্বামীকে খুন করার কথা স্বীকার করে। এখন পুলিশ তার মাস্টারমাইন্ড গল্পের কথা জানতে পারে। যখন তারা জিজ্ঞাসা করলো যে সে কেন তার প্রেমিককে পুলিশের হাতে ধরিয়ে দিল, এর উত্তরে সে বলল যে তার পরিকল্পনা ছিল তার প্রেমিক রবীন্দ্রকে তাকে ডিস্টার্ব করার অপরাধে ফাঁসানো, যাতে সে খুনের অভিযোগ থেকে বেঁচে যেতে পারে এবং এক মাস পর যখন বিষয়টি ঠান্ডা হয়ে যাবে তখন সোনি তার মামলাটা উঠিয়ে নেবে। এভাবে রবীন্দ্র সব কিছু থেকে মুক্তি পেয়ে যাবে। কিন্তু রবীন্দ্র পরিস্থিতি ভালোভাবে বুঝতে না পেরে পুলিশকে সব কিছু বলে দেয় এবং সোনির পুরা প্ল্যান মাটিতে মিশে যায়। বর্তমানে রবীন্দ্র, সোনি এবং তাদের সাথে সাহায্যকারী সকলকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। এই চ্যানেলের বাকি ভিডিওগুলো অবশ্যই দেখবেন।